শহীদ পরিবার স্বাগতম আপনারা যে প্রতীক্ষগণ ছিলেন আপনারা জানেন প্রতিদিন প্রতিনিয়ত আমাদের শুভেন্দু অধিকারী মহোদয় ছুটে চলেছেন কোন ক্লান্তি নেই কোন খামতি নেই নিরবাস প্রচেষ্টা একটা জেহাদি মুক্ত বাংলা একটা জেহাদ মুক্ত ভারতবর্ষ গজবাহিন মুক্ত ভারতবর্ষ জিহাদ মুক্ত ভারতবর্ষ গঠনের জন্য গিয়ে চলেছেন আপনার এবার জোরে একবার বলুন ভারত মাতা কি ভারত মাতা কি আমার শহীদ আমার রহে শনি সুকান্ত মন্ডল আমার রহে शहीद सुनी शहीद सुनी विश्वास समर रहे शहीद सुबोध घो समर रहे शहीद झंडवाली से कमर रहे शहीद झंडवाली से कमर रहे शहीद सुबोध घो समर रहे शहीद सुनी विश्वास समर रहे शहीद सुकंद मंडल समर रहे हमारे जीवन सार्थक है इलाका मानुषेर सत्य अर्जुन विश्वास नेतृत्व তেহট্টবাসীরা যেভাবে এগিয়ে এসছেন বিকেল তিনটে থেকে কাতারে কাতারে মানুষ হাজার হাজার মানুষ অপেক্ষমান যে বাংলার দামাল ছেলে সুকান্ত মজুমদারকে দেখবে তিনি এক প্রান্ত থেকে এক প্রান্ত ছুটে চলেছেন কোনো ক্লান্তি নেই কোন ক্ষামতি নেই দিন রাত এই সনাতনী পরিবারগুলোকে বাঁচানোর জন্য নিজের জীবন মাঝে রেখে চলেছেন তাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমাদের শ্রদ্ধা জানাই अपनी एक चलो मामला अपने पास है अची तुम आगे बढ़ो शुभेंद्र अधिकारी हम तुम्हारे साथ है सारा बंगला तुम्हारे साथ है भारत का प्राइम मिनिस्टर तुम्हारे साथ है धरने का कोई बात नहीं है अब युद्ध छेड़ने के लिए तमाम विश्व ने प्राइम मिनिस्टर मोदी को अपनी लड़ाई का घोषणा जारी कर दिया वर्ल्ड ऑफ द मोस्ट पॉपुलर लीडर इन दिस प्लेनेट वर्ल्ड पॉपुलर पॉलिटिकल लीडरशिप इन द वर्ल्ड इज नरेंद्र मोदी ताकि खुले छूट विश्व के तमाम देशों से मिल गया हमारे मध्ये এসেছেন সূত্র থেকে মহোদয় আমরা আপনাকে স্বাগত জানাই সবাই বল ভারত মাতা কি জয় জয় সমগ্র ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় वंदे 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 সৈন্য অধিকারী সহতন চৈন্দ অধিকারী সহগতন সহীন্দ্র অধিকারী সহগত শহীদ পরিবারকে পেয়েছি দেখেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছেন এই হচ্ছে আমাদের বলিষ্ঠ ব্যক্তিত্ব বাংলার তামাল ছেলে তাদেরকে পুরোনোই জানাচ্ছেন সবই দেশে কেন তারা শহীদ পরিবার তো শহীদের রক্ত হবে না কে শহীদের রক্ত হবে না ছোট্ট আদি পিতা সমীপ সাক্ষাৎ করছেন শুভেন্দু অধিকারী মহাদয় কেউ বলবেন এই মুহূর্তে শুভেন্দু অধিকারী মহাদয় ছোট্ট আদি শেখের পিতার কাছে তার শ্রদ্ধা নিবেদন করছেন দু লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন শুভেন্দু অধিকারী পাশে আছেন অর্জুন মিশর মহাদয় আসছেন আমাদের माननीय विधायक কোট্টি মাধব মহোদয়। কোট্টি ঘোষ মহোদয় আমরা দেখতে পাচ্ছি তোমরা গলায় ইস্ত্রি বরণ করছেন। সেই বিশেষ সম্মাননা আছেন। ভারত মাতা কি? ভারত মাতা কি? পরিবার থেকে শুরু করে সকলকে দু লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন বাংলার তামাল ছেলে বাংলার লড়া কু ব্যক্তিত্ব নেতৃত্ব যিনি জীবনবাদী নিয়ে ভারতবর্ষের অসহায় মানুষের নিপীড়িত মানুষের অপ্রাক্ত যন্ত্রণায় যারা করছেন তাদের পাশে আছেন শুভেন্দু অধিকারী অভিনন্দন জানাই আমরা সবাইকে পেয়েছি এখানে শুভেন্দু অধিকারীর পাশে আছেন আমাদের যে রাজনৈতিক ব্যক্তিত্ব অর্জুন বিশ্বাস মহোদয় आदरणीय विधायक बंगीर घोष महोदय সকলকেاندا স্বাগত জানাই আমরা ভুলে नही আমরা ভুলে नही শহীদ ও তে সহাদেরকে আচ্ছা সবাই সবাই টুজে দাঁড়াবেন সবাই

야 <목소리나> আমাদের দেহত্ব নাগরিক দিনদের আয়োজিত আজকের এই অত্যন্ত একটি মর্যাদা এবং গুরুত্বপূর্ণ কর্মসূচিতে সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলীকে জাতীয়তাবাদী অভিনন্দন প্রথমে আমাদের এখানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে প্রতি সম্প্রতি যিনি বীর গতি পেয়েছেন দেশ ও মাতৃকাকে রক্ষা করতে আত্ম বলিদান করেছেন শহীদ জন্টু আলী তার প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছি উপস্থিত আরেক শহীদ সুদীপ বিশ্বাস তার মাতৃদেবী মমতা বিশ্বাস তার বাবা সন্ন্যাসী বিশ্বাস তাদের প্রতি সমবেদনা সহ সহ থাকার শহীদ সুবোধ ঘোষ তার পরিবারের মা বাসন্তী ঘোষ তার প্রতিও সহমর্মিতা সমব্যাথিতা কৃতজ্ঞতা প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছে এবং আমাদের এখানে তার স্ত্রীও আছেন অনিন্দিতা ঘোষ এবং তার বাবা গৌরাঙ্গ ঘোষ শহীদ সুকান্ত মন্ডলের মা রিঙ্কু মন্ডল বাবা উত্তম মন্ডল তাদের প্রতিও সমব্যাথিতা কৃতজ্ঞতা বৈদিক প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার হচ্ছে আপনারা জানেন যে এটি আমাদের একটি শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান কারণ আপনাদের এবং পার্শ্ববর্তী এলাকা থেকে গত উনিশ সাল থেকে আজকে পঁচিশ সালে আমাদের বীর প্রাপ্ত জন্টু আলীর শহীদ হওয়া নিয়ে চারজন শহীদ হয়েছেন দেশ মাতৃকার জন্য আমরা এই মাটিকেও প্রণাম করি এবং তাদের যে অভিভাবকরা যারা তাদেরকে দেশের জন্য সেবা করার জন্য উদ্বুদ্ধ করেছেন তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা জানেন যে সবসময় আমরা একটা জিনিসে বিশ্বাস করি যে নেশার ফার্স্ট দেশ আমাদের কাছে প্রথম এবং হওয়ার তার দেহকে মর্যাদার সঙ্গে কিন্তু ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর শ্রদ্ধার সঙ্গে তার দেহ পৌঁছে দেওয়া তাকে গার্ড বনার অনার সহ তার যে সম্মান সেই সম্মান দেওয়ার মধ্য তার এখানে অন্তিম যে কার্যকলাপ সেটা করা হয়েছে এখানে স্থানীয় স্তরে দলমত নির্বিশেষে সবাই এমনকি আমি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করি সেই রাজনৈতিক দলের স্থানীয় নেতারা তারাও সামিল হয়েছিলেন আমিও আসতাম আমি যেহেতু মুর্শিদাবাদের ধলিয়ান শামসেরগঞ্জ এলাকায় আমি ছিলাম আমি সেই কারণে সেদিন আসতে পারিনি আমি অত্যন্ত খুশি যে দেওয়ার নাগরিক বৃন্দ আজকে এই কর্মসূচির আয়োজন করেছেন আমি ভারত সরকারকে তো ধন্যবাদ দেবই প্রতিরক্ষা দপ্তরকে তো ধন্যবাদ দেবই এবং জন্টু আলী শেখের তার পরিবারের যে পিতৃদেব আছে আমি ওনাকে বলেছি যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাকে বলবেন আমরা সম্মানীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহোদয়ের কাছ থেকে সমস্ত তারা তো মধ্যেই করবেন এটা মোদীজির সরকারের নীতি তার মধ্যেও যদি কোথাও মনে করে আরো কিছু সহযোগিতার প্রয়োজন সে সহযোগিতার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব কারণ আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি আমরা রাষ্ট্রবাদের জন্য যারা আত্মবলিদান দেবেন যারা প্রাণ দেবেন যারা সাধন করবে যারা ত্যাগ করবে তাদের সাথে আমরা নিশ্চিত ভাবে থাকি এটা নিয়ে কোনো সংকীর্ণতা ভেদাভেদ রাখার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না আমি ব্যক্তিগতভাবে যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের বিভিন্ন অধিকারী মহোদয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন প্রায় আট বছর ব্রিটিশের জেলে তিনি কাটিয়েছেন স্বাধীনতা আন্দোলনের আগে আমার পিতৃদেবের পিতা কেনারাম অধিকারী তিনি বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন তার যে বাড়ি ছিল মাধব সামকে সেই বাটি ব্রিটিশের লোকেরা একাধিকবার আক্রমণ করিয়েছে পুড়িয়েছে স্বাভাবিকভাবে আমাদের যে কষ্টার্জিত স্বাধীনতা সেই স্বাধীনতাকে রক্ষা করা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে শক্তিশালী করা এটা আমরা প্রত্যেকে শিখেছি আমি যেমন ঝন্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন আমি তাকে বিরোধী দল নেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায় তারাও যাতে উপেক্ষিত না হয় এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তার দৃষ্টি সবসময় সমান থাকবে তার দুটো চোখই খোলা থাকবে একটা চোখ বন্ধ থাকবে না এটা আমি আশা করি সাথে সাথে সমস্ত পরিবারের কাছে আমরা থাকব আজকে আমরা সামান্য অর্ঘ তুলে দিয়েছি আমি ঝন্টু আলী শেখের পিতৃদেরকে বলেছি আমাদের প্রিয় বীর গতিপ্রাপ্ত ঝন্টু আলী স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে আমি ওনার মাধ্যমে বলেছি কোন দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যে যাওয়ার দরকার নেই আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন আমি সর্বত আপনাদের পাশে সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি পরিশেষে যেহেতু এই কর্মসূচিতে আমরা জাতীয় সংগীত গিয়ে শেষ করব আমি একটা কথা বলি শেষ করতে চাই আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গিয়েছিলেন তার আদর্শ অনুপ্রাণিত হয়ে বিলাস বহুপথ ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায় এসেছিলেন সেবা করার জন্য মানুষের

ভগিনী নিবেদিতার ভাষা এবং লেখাতে সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চোখে দেখেছেন দা কুইন অফ অ্যাডোরেশন ওয়াজ হিজ মাদারল্যান্ড অর্থাৎ তার চোখে তার গুরুদেবের আরাধ্য দেবী কে ছিলেন ভারত মাতা ভারত মাতাই ছিলেন তার দেবী এটা আমার আপনার কথা নয় গতি প্রাপ্ত আমার যুবক ভাইরা তার পরিবার সমগ্র ভারতবর্ষের নাগরিক সমাজ তারা যদি ভারতবর্ষে থেকে ভারতবর্ষে লালিত পালিত হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন তাহলেই আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে বারো থেকে চার নম্বর নয় সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয় আবার ভারত বিশ্বসভায় জগৎ সেরার আসনটি পাবে এটা আমি বিশ্বাস করি কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন আর পশ্চিমবঙ্গে কেউ বা তারা আপনাদের এই সুযোগ দিচ্ছে আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে ঘুরে দিয়েছেন দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স জিরো টলারেন্স কোন কম্প্রোমাইজ হবে না ফাস্ট ফার্স্টেশন ফার্স্ট নেশন ফার্স্ট ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্ধে বন্ধে তুমি ল প্রণাম তুমি ল প্রণাম জন্তু আলি শেখ ল প্রণাম শহীদ সুকান্ত মন্ডল ল প্রণাম বিশ্বাস প্রণাম এই আত্ম বলিদান করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদয়ী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আমি সঞ্চালককে জাতীয় সংগীত গাওয়ার মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করার জন্য আবেদন করছি আইন্দাবা মাইন্ডারে ওটা ওটা হইতো হইতো না না হ্যাঁ দেখErrorKind হ্যালো সবাই উঠে দাঁড়ান উঠে দাঁড়ান সবাই উঠে দাঁড়ান বসছো না কেউ মনরাদ দার্শনিক কৃষ্ণ মনরাদ আচ্ছা আচ্ছা কিছু নেই রেজান একসঙ্গে রাসোকান গাইবে সবাই রাসোকীত শুরু করো জয় না না মানা

I need छो <laughs> न